আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাজিয়ে ধরেছি শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা বেধে বেঁধে এলে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে বেলায় যে মল্লিকা পুটে বন্ধ তারি উঠে জাগি ভরেছি জুই পাতার পুটে তোমার দলের লাগি রেখেছি আর শান্ত শীতল করে অঙ্গনম চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমা এবা সময় কখন হবে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পরে নারী কেলের বনে দেবালয়ের বিজন আঙিনাতে আলো গাছের ছায়া সনে দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়া সঙ্গে তারি শুটে বাথা তরি হেবের তোলা লেগে হাটের পরে মরবে মাথা কুটে জোয়ার যখন মিছিয়ে যাবে কুলে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে অস্তাচ তনু তোমার ছোয়া ঘুমে চরণ তলে পড় বেলুতে তবে বসে আছি সয়ন পাতি ভূমে তোমার এবার সময় কবে কবে আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন